ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে।
বোঝে না সে বোঝে না।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। কালজয়ী যেসব সিরিয়াল ছিল যেগুলো শেষ হয়ে যাওয়ার পরেও কিনা মানুষ সেই গানগুলোকে মনে রাখত, বাংলা সিরিয়াল জগতে এইরকম অনেক সিরিয়াল ছিল যেগুলো কিনা শেষ হয়ে যাওয়ার পরেও মানুষ ওই সিরিয়ালগুলোর নাম মনে রাখত। সেই সব হিট হওয়া প্রত্যেকটা সিরিয়ালেরই ছিল প্রচণ্ড রকমের ভাইরাল সব থিম সং। আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব বাংলা সিরিয়ালের সর্বোচ্চ জনপ্রিয়তা প্রাপ্ত কিছু গান। প্রথমেই থাকছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মা নাটকের গানটি।
ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে মন দোল।
সিরিয়ালটি এতখানি জনপ্রিয় হয়েছিল যে বাংলা ভাষাভাষী সকল দর্শকেরই পছন্দের শীর্ষে ছিল নাটকটি।
আমার পাশে নেই তো তুমি মা,
দুই হাজার নয় সালে শুরু হওয়া এই সিরিয়ালটিকে হিট করার পেছনে অন্যতম কারিগর ছিল এই নাটকের টাইটেল সংটি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায়।
নেক্সটেই থাকছে কিরণমালা সিরিয়ালের এর টাইটেল সংটি।
কিরণমালা কিরণমালা,
রূপকথার গল্প অবলম্বনে নির্মিত হওয়া এই সিরিয়ালটি স্টার জলসায় শুরু হয়েছিল দুই হাজার চোদ্দ সালে।
রূপবতী কন্যা এলে সাগর জলে ভেসে, না জানি হয় এতটা।
ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দের একটি সিরিয়াল ছিল এটি।
আয় রে আমার চোখের তারা কিরণমালা আয়।
দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত আরও একটি জনপ্রিয় সিরিয়াল ছিল bojhe na se bojhe na।
সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব।
স্টার জলসায় অরণ্য পাখির ভূমিকায় অভিনয় করা ইয়াশ এবং মধুমিতা দুজনেই ছিল দর্শকের পছন্দের এক জুটি।
বোঝে না সে বোঝে না।
বোঝে না।
এবং নাটকের মতো গানটাও ছিল সকলেরই খুবই পছন্দের একটি গান। নেক্সটেই থাকছে টাপুর টুপুর সিরিয়াল থেকে নাগর আমার গানটি।
নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা
এই সিরিয়ালের টাইটেল গানটা যতটা না হিট হয়েছিল তার থেকেও অনেক বেশি হিট হয়েছিল এই নাগর আমার গানটি। দুই হাজার এগারো সালের দিকে ব্যাপকভাবে চলেছিল গানটি।
ওরা মনে ভালোবাসা বাসা বাঁধে না।
দুই হাজার এগারো সালের দিকে আরও একটি জনপ্রিয় সিরিয়ালের গান ছিল ইষ্টি কুটুমের গানটি।
লাগছে বটে অমুক দেখে লাগছে চোখে আলো।
বাহামনির মুখ দেখে আজ নাগর পাগল হলো।
বেশ আগের সিরিয়ালগুলোর একটি হচ্ছে পটল কুমার গানওয়ালা এই সিরিয়ালের টাইটেল।
তোমার বুকে মাথা রেখে কেমনে ঘুমবো মাগো কেমন।
পটল কুমার গানওয়ালা এই সিরিয়ালের টাইটেল সংটা। স্টার জলসায় প্রচারিত হওয়া হিয়ার চরিত্রে অভিনয় করা এই শিশুটির গানটি সহ নাটকটি পরিচিত ছিল সকলের কাছে।
আমাকে মায়ায় বেঁধে অপমান সয়েছ কত আমাকে।
নেক্সটেই থাকছে বরণ সিরিয়াল থেকে এর টাইটেল সংটি।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী কিছু কিছু অজানা।
স্টার জলসায় প্রচারিত হওয়া এই নাটকের টাইটেল গান স্টার জলসায় প্রচারিত হওয়া এই নাটকের টাইটেল সংটাও কিন্তু সত্যি দারুণ।
বরণ ডালানো চৌকাঠে সে বরণ বরণ।
জি বাংলায় প্রচারিত হওয়া একটি শিশুতোষ ধারাবাহিক ছিল ভূতু সিরিয়ালটি, যার টাইটেল সংটাও ছিল খুবই জনপ্রিয়।
টানা না টানা না না টানা না টানা না না টানা না টানা না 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 ভূত নই ভূত নই না মামার ভূত আহা না মামার ভূত।
নেক্সটেই থাকছে খোকাবাবু সিরিয়ালের এর টাইটেল সংটি।
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান।
স্টার জলসায় প্রচারিত হওয়া দুই হাজার ষোলো সালের এই নাটকটাও ছিল খুবই জনপ্রিয়, সেই সাথে নাটকের গানটাও কিন্তু জোস।
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী।
নেক্সটেই থাকছে মন ফাগুন সিরিয়াল থেকে এর টাইটেল সংটি। এই নাটকটাও স্টার জলসার। এই নাটকের ক্যারেক্টার দুটি ছিল ঋষি এবং পিহু, যাদের ধারাবাহিকটিও পছন্দ করেছিল দর্শক।
তোমাকে পেলে এমন ফাগুন
নেক্সটে থাকছে মিঠাই সিরিয়াল থেকে জনপ্রিয় হওয়া এর টাইটেল সংটি।
বলো বলো কার কাটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
আমি এইভাবে কথা বলি? হ্যাঁ দাদু, আমি এইভাবে কথা।
মনে আছে দুই হাজার ষোলো সালের দিকে জনপ্রিয় হওয়া সেই ছোট্ট দুই ভাই বোন রাখি বন্ধনের কথা?
ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে।
নেক্সটে থাকছে সেই নাটকেরই টাইটেল সংটি।
স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে।
দর্শক, এই ছিল বাংলা সিরিয়ালের জনপ্রিয় হওয়া কিছু টাইটেল গান। দেখা যাচ্ছে দুইটা চ্যানেল জি বাংলা অথবা স্টার জলসার মধ্যে বেশিরভাগ হিট হওয়া গানই কিন্তু ছিল স্টার জলসার। স্টার জলসার আগের সেই জৌলস এবং এত সব হিট সিরিয়াল এখন কিন্তু ততটাও দেখা যায় না। স্টার জলসার আগের সেই জৌলস এখন কিন্তু আর অতটা দেখা যায় না। আমার সাথে একমত হলে কিন্তু জানাবেন, এবং সেই সাথে কোনো পছন্দের সিরিয়ালের গান আমি বাদ দিয়ে দিয়েছি কিনা সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।